Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। মটর ডাল দিয়ে বথুয়া শাকের ঘন্ট বানাবো। তার জন্য এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি আর দু আটি বথুয়া শাক নিয়ে নিয়েছি। আর এর সাথে বেগুন আলুটাও লাগবে, আর মশলা যা যা লাগবে আমি দেখিয়ে দেব।
এখানে আমি বথুয়া শাকটা কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে অর্ধেক বেগুন একটা আলু নিয়ে নিয়েছি, আর মটর ডালটা বেটে নেবো, তার জন্য দুটো কাঁচা লঙ্কা রেখেছি, আর এখানে আদা, তিনটে কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটে নেব। তাহলে চলুন কীভাবে হচ্ছে এই রান্নাটা দেখে নেবেন।
মটর ডাল বেটে নিয়েছি, আর এখানে আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি। এখন আমি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মটর ডালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো সমস্তগুলো এঁটে গেলে সমস্তগুলোই আমি এখানে দিয়ে দেব। তা আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। এখানে আমি সমস্ত মটর ডালের বড়াগুলো দিয়ে দিয়েছি, আর এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি সমস্ত বড়াগুলো। বড়াগুলো আর একটুখানি ভেজে নেব, তো ভাজা এখনও হয়নি। মটর ডালের বড়াগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। কড়াতে আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এখন আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। তো বেগুনটা আগে ভেজে তুলে নিতে হবে, আর একদম লাস্টে বেগুনটা আর বড়াটা দিতে হবে। তো বেগুন ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নেব।
তো কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, একদমই তেল নেই। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিচ্ছি। তা আলুগুলো এখন ভেজে নেব। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি, আর ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা কষে গেলে তারপরে আমি বতুয়া শাকটা দেব। তো মশলাটা খুব ভালো মতো কষে গেছে, এখন আমি বতুয়া শাকগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত বতুয়া শাকগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। আর এই শাক থেকেই কিন্তু অনেক জল বেরোবে বন্ধুরা, এই শাক থেকেই জল বেরিয়েই কিন্তু শাকটাও সেদ্ধ হয়ে যাবে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর কতটা জল বেরোবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এখন আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব একটুখানি চিনি। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে মিনিট খানিকের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট খানিক পরে চলে এলাম, দেখুন কতটা জল বেরিয়েছে বন্ধুরা। আর এই জলেতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো একটুখানি আমি নাড়াচাড়া করে দিলাম, আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করাই আছে মিনিট চারেকের জন্য। চার মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। শাক তো সেদ্ধ হয়েই গেছে, আলু দেখেছেন একদম সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে মটর ডালের বড়া আর বেগুনটা দিয়ে দেব। একদম লাস্টের দিকেই আর কি দিতে হয়, তাহলে সব কিছু গোটা গোটা থাকবে, ভেঙে যাবে না। তখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আর যেটুখানি জল ভাব আছে সেটুখানি টানিয়ে নেব। এখন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যেটুখানি জল ভাব ছিল সেইটুখানিও টানিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো ঘন্ট এরকমই হবে, কারণ জল জল ভাব থাকলে খেতে একদমই ভালো লাগবে না। তো মটর ডালের বড়া দিয়ে বতুয়া শাকের ঘন্ট রেসিপি রেডি হয়ে গেল। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা, একবার এইভাবে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। মটর ডালের বড়া দিয়ে বথুয়া শাকের ঘন্ট রেসিপি আপনাদের ভালো লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।